মা, বলছি কাল তো জামাই ষষ্ঠী, তাই আমি একটু বাপের বাড়ি যাবো। আর আপনার তো মেয়ে জামাই আসবে, পারলে প্রতিমাদিকে ডেকে এনে ওদেরকে দিয়ে রান্না বান্নাগুলো করিয়ে নেবেন, ঠিক আছে? এটা তো জামাই ষষ্ঠী, মেয়ে ষষ্ঠী তো আর নয় যে তুমি বাপের বাড়ি যাবে। আমার মেয়ে জামাই আসবে এখানে, ও এখানে এসে থাকবে, তুমি সব কাজ করবে। রান্না বান্না আমি কেন বাইরের লোককে দিয়ে করাবো? ঘরের বউ থাকতে তুমি সব রান্না করবে আমার। সারাদিন সকাল থেকে উঠে তুমি সব কাজ করবে। বাপের বাড়ি যাবে জামাই ষষ্ঠী করতে। ও, জামাই ষষ্ঠীতে মেয়ে বাপের বাড়ি যেতে পারবে না, কারণ তো মেয়ে ষষ্ঠী তো নয়। ঠিক আছে, আমি সারাদিন শ্বশুরবাড়িতে থাকবো, এখানে রান্না বান্না করবো, ঘরের সব কাজ করবো। ঠিক সেরকমই আপনারও যেরকম এখানে যেন জামাই শুধু আসে, মেয়ে যেন এখানে যেন না আসে। এখানে যদি আপনার মেয়ে আসে তাকে আমি দূর দূর করে তাড়িয়ে দেবো। আর আপনার জামাই যেন এখানে এক মাস যেন না পড়ে থাকে, সে আমার বরের মতন যেন সকালে গিয়ে যেন বিকেলে আমার বর যেরকম চলে আসবে, সেরকম আপনার জামাই যেরকম সকালে এসে বিকেলে যেন এখান থেকে চলে যায়, এটা যেন মাথায় থাকে আপনার। যাও, তুমি যাও, যেখানে খুশি যাও, তোমাকে আমি আর কিছু বলবো না। যাও, বাপের বাড়ি গিয়ে এক বছর থেকে এসে যাও। আমার মেয়ে জামাই আসবে, এখানে এক দু মাস থাকবে। হ্যাঁ, যাও, যেখানে খুশি চলে যাও, এক বছর কি বাপের বাড়িতে থাকো গে, যাও, যাও, দূর হও এখান থেকে। হ্যাঁ, এরকম মাঝে মাঝে দিয়ে দাও।